আল্লাহ হাজির নাজির একটা ব্যাখ্যা মতে যার যার মন গড়া বুঝ মতো আল্লাহ হাজির নাজির না বলুন আল্লাহ হাজির নাজির যার যার মন গড়া ব্যাখ্যা মতো না একটা সহি ব্যাখ্যা মতো আর আল্লাহ হাজির নাজির আরেক ব্যাখ্যা মতো আল্লাহ কোন স্থানে অবস্থান করেন না যে ব্যাখ্যা মতো আল্লাহ হাজির নাজির সেটা হলো গুণগত আল্লাহ হাজির নাজির বিসমিল্লাহির আমার প্রশ্নের যেই জবাব আপনার প্রশ্নের সেই জবাব আল্লাহলে যদি জমি নেই আল্লাহর সাথে দেখা করতে পারেন আসমানের উপরে যাওয়ার দরকার বাকি থাকে না তাহলে নবী আজির নাদীর উইলে তো নবী আসমান আরো সে মেদে আদিন নাজির আবার যাওয়ার কি দরকার বাকি তাকে আমার প্রশ্নের যেই জবাব তোমার প্রশ্নের সেই জবাব আসল জবাব হলো আল্লাহ নাজির একটা ব্যাখ্যা মতে যার যার মন গরা বুঝ মতো আল্লাহ হাজির নাজির না বলুন আল্লাহ নাজির যার যার মন গরা বেক্কা মত না একটা সহি ব্যাখ্যা মতো হ্যাঁ আর আল্লাহ নাজির আরেক ব্যাখ্যা মতো আল্লাহ কোনো স্থানে অবস্থান করেন না যে ব্যাখ্যা মতো আল্লাহ নাজির সেটা হলো গুণগতভাবে আল্লাহ আজির নাজির কি গুণগতভাবে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর প্রভাব সমস্ত জুড়ে বিরাজমান এইগুলি আল্লাহর গুণ আল্লাহর জ্ঞান আল্লাহর গুণ আল্লাহর ক্ষমতা আল্লাহর গুণ আল্লাহর প্রভাব এটা আল্লাহর গুণ এই গুণগতভাবে আল্লাহ সমস্ত জুড়ে বিরাজমান এই ওর এই ব্যাখ্যা মতো আল্লাহ হাজির নাজির এই ব্যাখ্যা মতো আল্লাহ হাজির নাজির কিন্তু সত্তাগতভাবে আল্লাহর অস্তিত্ব কোন স্থানে অতীতেও ছিল না বর্তমানেও নাই ভবিষ্যতেও থাকবে না এই কথাটা বোঝার জন্য এটা কিন্তু আহলে শূন্যতোল জমাতে রাখিদা আমরা কিন্তু তালে তালে আহলে শুননত হতে চাই না বুঝে শুনে বুঝে শুনে আহলে শুননত হতে গেলে বুঝতে হবে যে আল্লাহ পক্রাবুল আলমিন গোটা জগৎটা সৃষ্টি করার আগে আল্লাহর অস্তিত্ব ছিল না ছিল স্থান বলতে কোনো কিছু যখন ছিল না তখনও আল্লাহর অস্তিত্ব ছিল তাইলে প্রমাণ হয়ে গেল আল্লাহর অস্তিত্ব বিদ্যমান থাকার জন্য স্থানের দরকার হয় না যেমনভাবে স্থান সৃষ্টি করার আগেও স্থান ছাড়াই আল্লাহর অস্তিত্ব ছিল ঠিক তেমনিভাবে জগতের সমস্ত স্থান সৃষ্টি করার পরেও স্থান ছাড়াই আল্লাহর অস্তিত্ব বিদ্যমান সুতরাং আল্লাহর অস্তিত্ব যেভাবে জমিনে নাই তেমনি ভাবে আসমানে নাই আল্লাহর অস্তিত্ব যেমন পাতালে নাই তেমনি ভাবে আরসে নাই সমস্ত জগৎ জুড়ে বিরাজমান আছেন আল্লাহ সত্যাগতভাবে ভাবে নয় গুণগত আর এই যে কইলাম আল্লাহর ক্ষমতা আল্লাহর জ্ঞান আল্লাহর প্রভাব যে যেই স্থানের সাথে বেশি ঘনিষ্ঠ সম্পর্কিত হয় আল্লাহর গোটা সৃষ্ট জগতের মধ্যে ধরুন আল্লাহর ভালোবাসা এটা তো আল্লাহ একটা গুণ আল্লাহ দেবন দ্বারে ভালোবাসেন সমানভাবে সবাইকে না কাউকে হালকা পাবে কাউকে মাঝারি পাবে কাউকে গভীর পাবে কি বলেন আল্লাহ যে বন্দাকে ভালোবাসেন না ভালোবাসেন না আল্লাহ বন্দাকে ভালোবাসেন সবার সাথে সমান না ব্যবধান আছে হ্যাঁ ব্যবধান আছে কাউকে কাউকে নিম্ন নিম্ন স্তরের ভালোবাসা আল্লাহ ভালোবাসেন কাউকে মধ্যম স্তরের ভালোবাসা আল্লাহ ভালোবাসেন কাউকে উন্নত মানে বনিষ্ঠভাবে আল্লাহ ভালোবাসেন যেমনভাবে আল্লাহর ভালোবাসার গুণ পাত্রভেদে ব্যবধান হয় ঠিক তেমনিভাবে গুণগতভাবে যে আল্লাহ সমস্ত জুড়ে থাকেন ও এলাকার ভিত্তিতে আল্লাহর এই হাজির নাজির হওয়াটার গুণের মেধে ব্যবধান হয় জমিনের সাথে আল্লাহর দয়া মায়ার সম্পর্ক মেহরবাণীর সম্পর্ক যে পরিমাণ আসমানের সাথে তার চেয়ে অনেক বেশি আর আসমানের সাথে আল্লাহর সম্পর্ক যে পরিমাণ তার চেয়ে বহুগুণ বেশি ঘনিষ্ঠ সম্পর্ক আল্লাহর আড়সের সাথে এবার বলুন আল্লাহর গোটা সৃষ্ট জগতের মধ্যে কোন এলাকার সাথে আল্লাহর সবচেয়ে বেশি ঘনিষ্ঠ সম্পর্ক আড়সের সাথে আর আল্লাহর বন্দাদের মধ্যে কোন বন্দার সাথে আল্লাহর সবচেয়ে বেশি ঘনিষ্ঠ সম্পর্ক মুহাম্মাদুর রাসুল্লার সাথে সবচেয়ে বেশি ঘনিষ্ঠ সম্পর্ক সাথে আস্তানের বেলায় সবচেয়ে সম্পর্ক সাথে সুতরাং ঘনিষ্ঠ সম্পর্ক সম্পর্ক সম্পন্ন ব্যক্তিকে গনিষ্ঠ সম্পর্ক সম্পন্ন এরিয়ায় নিয়ে আগে যাওয়ার জন্য আল্লাহ মেরাজের রাত্রে মোহাম্মদুর রসুল্লাহকে আরস পর্যন্ত নিয়ে গেলেন এটা হলো আপনাদের প্রশ্নের জবাব দুঃখিত আমি প্রশ্নের জবাব দিতে গিয়ে আলোচনা আমূল আলোচনার থেকে আলুর চব্বিশ থেকে একটু এদিক সেদিক হওয়া লাগছে এখন মূল আলু চব্বিশ